বিশ্ববিদ্যালয়ে নতুন ক্লার্কের রিক্রুটমেন্ট লাস্ট ডেট 30 তারিখ। হ্যালো বন্ধুরা, welcome to Visionpath Study. তোমাদের জন্য দারুণ একটা রিক্রুটমেন্টের খবর নিয়ে চলে এসেছি। নন টিচিং স্টাফ তোমাদের গ্রুপ সি লেভেলের নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। এই দেখো, ফুল নোটিফিকেশান তোমাদের জন্য নিয়ে এসেছি। টোটাল 199খানা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের ফুল ডিটেলস বলবো, শিক্ষাগত যোগ্যতা থেকে কি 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 তোমাদের ফর্ম ফিল আপ করতে লাগবে, সমস্ত ডিটেলস, কোথা থেকে ফর্ম ফিল আপ করবে। চলো তাহলে আমরা শুরু করি। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে, সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নাও। তাহলে এই দেখো, তোমাদের এইটা হচ্ছে জুনিয়র ক্লার্কের রিক্রুটমেন্ট। টোটাল 199খানা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। তোমরা যদি ডিস্ট্রিবিউশনটা দেখে নাও, ইউআরের ক্ষেত্রে টোটাল 80টা ভ্যাকেন্সি রয়েছে, ইডাব্লিউএসে 20টা, এসসিতে তোমাদের 28টা রয়েছে, এসটিতে 13টা আর ওবিসিতে 50টা রয়েছে এবং পিডাব্লিউবিডির ক্ষেত্রে 8খানা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এইবারে তোমরা দেখে নাও, এটা তোমাদের জুনিয়র ক্লার্কের রিক্রুটমেন্ট। তোমাদের পে লেভেল অনুযায়ী তোমরা যদি দেখো, লেভেল 2 অনুযায়ী এর তোমাদের স্যালারি কত? স্যালারি 19,900 টাকা থেকে শুরু করে তোমাদের 63,200 টাকা পর্যন্ত তোমাদের স্যালারি। পুরোটাই গভর্নমেন্ট জব। তোমরা বাকি ডিটেলসগুলো তোমরা দেখে নাও। এজ ক্রাইটেরিয়া কত লাগবে, চলো সেইটা আমরা দেখে নিই। এজ লিমিটটা তোমরা দেখে নাও। গ্রুপ সি পোস্টের জন্য তোমাদের 18 থেকে 30 বছরের তোমাদের বয়সে লাগবে। এইবারে দেখে নাও, যারা এসসি এসটি, মানে তোমাদের গভর্নমেন্ট রুলস অনুযায়ী ওবিসির ক্ষেত্রে 3 বছরের ছাড় পাবে, এসসি এসটির ক্ষেত্রে তোমাদের 5 বছরের ছাড় পাবে এবং পিডাব্লিউবিডির ক্ষেত্রে তোমরা 10 বছরের ছাড় পেয়ে যাবে সরকারি নিয়ম অনুযায়ী। এইবারে আমরা দেখে নেব কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে এবং শিক্ষাগত যোগ্যতা। তোমরা যদি শিক্ষাগত যোগ্যতা দেখে নাও, তাহলে তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেখো, সেকেন্ড ক্লাস গ্র্যাজুয়েট। তোমরা যদি সেকেন্ড ক্লাস গ্র্যাজুয়েট হয়ে থাকো, তবেই তোমরা অ্যাপ্লাই করার সুযোগ পেয়ে যাবে। তার সঙ্গে দেখে নাও, তোমাদের কম্পিউটার টেস্ট হবে। যেহেতু তোমাদের ক্লার্কের চাকরি, তার জন্য তোমরা বুঝতেই পারছো তোমাদের কম্পিউটার টাইপিং টেস্ট লাগবে। এই ছিল তোমাদের শিক্ষাগত যোগ্যতা। এইবারে তোমাদের সিলেকশন প্রসিডিউর কিভাবে হবে দেখো। সিলেকশন প্রসিডিউর তোমাদের অনলাইন টেস্টের মাধ্যমে তোমাদের সিলেকশন হবে। ভালো করে দেখো, ইউনিভার্সিটি তোমাদের একটা রিটেন টেস্ট কন্ডাক্ট করাবে। এই রিটেন টেস্ট কন্ডাক্ট করার পর শর্টলিস্টেড হবে। সেই শর্টলিস্টের পরে তোমাদের কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট হবে, বুঝতে পারলে? স্কিল টেস্ট যেটা, সেইটা হওয়ার পরে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে এবং তোমরা জব পেয়ে যাবে। এইবারে তোমাদের বলি কিসের জব। এইটা হচ্ছে তোমাদের বেনারস হিন্দু ইউনিভার্সিটি। তোমরা অনেকে নাম শুনেছো।
সেই বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে তোমাদের ফর্মটা ছেড়েছে। এইটা লাস্ট ডেট তোমাদের 22 তারিখ ছিল, যেটা এক্সটেন্ড করে 30 তারিখ তোমাদের লাস্ট ডেট করেছে, বুঝতে পারলে? মানে হাতে মাত্র আর 5টা দিন তোমরা সময় পাবে। যারা যারা এই ক্রাইটেরিয়াগুলো তোমাদের পূরণ হচ্ছে, ফর্মটা পড়ে ভালোভাবে তোমরা অ্যাপ্লাই করবে। এইবারে দেখো কত টাকা তোমাদের লাগবে অ্যাপ্লাই করতে। দেখো, অ্যাপ্লাই করার জন্য তোমাদের নর্মাল যারা আছো তাদের 500 টাকা লাগবে এবং এসসি, এসটি, পিডাব্লিউবি এদের ক্ষেত্রে তোমাদের কোনো টাকা লাগবে না, অ্যাপ্লিকেশন ফিস তোমাদের ফ্রি, শুধুমাত্র 500 টাকা লাগবে ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসিদের ক্ষেত্রে। এইবারে চলো আমরা দেখে নিই কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে। দেখো, অফিসিয়াল ওয়েবসাইট তোমরা দেখে নাও কি bhu.ac.in, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। চলো আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে অ্যাপ্লাই করবে। কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, আমার ডেসক্রিপশানে এর একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেইখানে লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করে চলো আমরা দেখাচ্ছি কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। এই দেখো, চলে এসেছি অফিসিয়াল ওয়েবসাইটে। এইখানে এই অফিসিয়াল ওয়েবসাইটে এইটা হচ্ছে ওদের অ্যাপ্লাইয়ের অফিসিয়াল ওয়েবসাইট, আর BHU এর অফিসিয়াল ওয়েবসাইট আলাদা। এইখানে আসার পর প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, বুঝতে পারলে? এই কিভাবে রেজিস্ট্রেশন করবে, এই নিচের দিকটায় সাইন আপ ক্লিক করবে। সাইন আপে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবে এখানে ইমেল অ্যাড্রেস, তারপরে কনফার্ম মেল, এইসব পাসওয়ার্ড একটা দেবে র্যান্ডাম, তার সঙ্গে মোবাইল নাম্বার দেবে, এইভাবে ক্যাপচাটা দেবে, তারপরে তোমাদের সাইন আপ হয়ে যাবে। সাইন আপ হলেই তোমাদের তারপরে তোমাদের লগ ইন এবং পাসওয়ার্ডটা দেবে। এই লগ ইনে ক্লিক করবে সাইন আপ হওয়ার পরে, তারপরে তোমাদের রেজিস্টার ইমেল আইডিটা যেটা দিলে তার সঙ্গে যে পাসওয়ার্ডটা দিলে, তারপরে রেজিস্টার করার পরে তোমরা লগ ইন করে তোমাদের ফুল ডাটা, যত রেজাল্ট থেকে শুরু করে সমস্ত ডিটেলস দিয়ে তোমরা ফর্ম ফিল আপটা ডিটেক্ট করে দেবে। তারপরেই তোমাদের অ্যাপ্লাই কমপ্লিট হয়ে যাবে। এই ছিল ফুল ডিটেলস বেনারস হিন্দু ইউনিভার্সিটির তরফ থেকে নতুন গ্রুপ সি তোমাদের নন টিচিং স্টাফ নেবে, তার আমি ডিটেলস তোমাদের জানিয়ে দিলাম। তোমরা যারা যারা ইচ্ছুক ডিটেলস পড়ে ভালোভাবে তোমরা অ্যাপ্লাই করে নিও, কোনো রকম মিস্টেক করবে না, কারণ সংশোধন করার কোনো অপশন নেই। এই ছিল আজকের রিক্রুটমেন্টের নোটিফিকেশান, তোমাদের জানিয়ে দিলাম। তোমরা এই রকমই নোটিফিকেশান তোমরা যদি ঝটপট পেতে চাও তাহলে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নাও এবং তোমার ডিস্ট্রিক্টটা কমেন্টে মেনশন করে দাও, ঝটপট তোমার ডিস্ট্রিক্টের চাকরির খবর পেতে। সকলে ভালোভাবে প্রিপারেশন now. Thank you বন্ধুরা।